মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত পাওয়া গেলে দ্রুত উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দ্রুততম সময়ে লন্ডনে নেওয়া হবে। বেগম খালেদা জিয়ার নেতৃত্ব ও প্রজ্ঞা মূল্যবান সম্পদ, নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে বললেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে প্রায় এক লাখ চুরানব্বই হাজার প্রবাসী ভোটারের নিবন্ধন সম্পন্ন, নির্বাচন কমিশন। উদ্বোধনের অপেক্ষায় মোংলা পোর্ট উন্নয়ন প্রকল্প পোর্ট রিসেপশন ফ্যাসিলিটি, এর মাধ্যমে বন্দরের সক্ষমতায় যুক্ত হবে আরও একটি পালক, বলছেন সংশ্লিষ্টরা। সুদানের হাসপাতাল ও স্কুলে ড্রোন হামলায় তেতাল্লিশ শিশু সহ উনআশি জন নিহত। এবং জমকালো আয়োজনে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হলো ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ এর ড্র। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিনা জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত পাওয়া গেলে দ্রুততম সময়ের মধ্যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। তার শারীরিক পরিস্থিতি অনেকটা অপরিবর্তিত রয়েছে বলে জানা গেছে। তবে চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার বিষয়টি নির্ভর করছে তার শারীরিক অবস্থা ও বিশেষজ্ঞ চিকিৎসকদের সিদ্ধান্তের ওপর। গত চোদ্দ দিন ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তাকে চিকিৎসা দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালের সামনে রয়েছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মেধা, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ খবরাখবর আমাদের জানান।
তানজিনা, আপনাকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত রয়েছে যতটুকু আমরা এভার কেয়ার হসপিটালের সামনে থেকে জানতে পেরেছি। আপনি যেমনটা বলছিলেন, সবকিছু ঠিক থাকলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে নিয়ে যাওয়া হবে। তবে এখানে একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আজ মেডিকেল বোর্ড বসবেন, ডক্টর জোবাইদা রহমান আসবেন। তিনি এসে মেডিকেল বোর্ডের সাথে কথা বলবেন, তার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করবেন। এরপর আজ রাতের মধ্যেই সিদ্ধান্ত হবে বেগম খালেদা জিয়াকে কি আসলে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে নিয়ে যাওয়া হবে কি না। আপনি জানেন যে এর আগে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠানোর কথা ছিল সেটা কারিগরি ত্রুটির কারণে বিলম্ব করেছে। তবে কাতার সরকারের সহায়তা জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আজ আসার কথা রয়েছে। তানজিনা, আমার সাথে এই মুহূর্তে আছেন একজন গণমাধ্যম কর্মী, স্বাস্থ্য বিষয়ক। তিনি বেগম খালেদা জিয়ার সম্পর্কে আমাদের কাছে কিছু তথ্য দিবেন। আমরা আসলে তার কাছ থেকে জানতে চাবো, বেগম খালেদা জিয়া অনেক ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন, তার ফুসফুসের সমস্যা রয়েছে, নিউমোনিয়ার সমস্যা রয়েছে, অ্যাথ্রাইটিসের সমস্যা রয়েছে। এই বিষয়গুলোর উপরে আমরা জানতে পেরেছি কালকে তার পাকস্থলীতে একটা ট্রিটমেন্ট করা হয়েছে। সে বিষয়ে যদি আপনি আমাদেরকে জানাতেন। আপনি, আমি যতটুকু জানি আপনি এই বিষয়গুলো জেনেছেন এবং আপনি যেহেতু স্বাস্থ্য বিষয়ক একজন গণমাধ্যম কর্মী, আপনি ভালোভাবে আমাদেরকে বিষয়টি উপস্থাপন করতে পারবেন।
জি, ধন্যবাদ। আমার কাছে এই মুহূর্তে যে তথ্য রয়েছে, গতকালকে বিএনপি চেয়ারপারসন এবং তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জিআই ব্লিডিং হয়েছে, অর্থাৎ তার যে পাকস্থলীর রক্তক্ষরণ ছিল সেটার কারণে তার একটা এন্ডোস্কোপি করা হয়েছে। তো ডাক্তাররা বলছেন যে এন্ডোস্কোপির মাধ্যমে সেই ব্লিডিংটা বন্ধ করা হয়েছে এবং এই ব্লিডিংটা নিয়ে আসলে একটু টেনশনে ছিলেন আর কি, ডাক্তার, মেডিকেল টিম সবাই একটু টেনশনে ছিলেন। এই তথ্যটা আমি গত পরশু দিন জানি, কিন্তু গতকালকে গণমাধ্যমে এসেছে যে ওনার জিআই ব্লিডিংয়ের কারণে যে রক্তক্ষরণ হচ্ছিল সেই রক্তক্ষরণটা বন্ধ হয়েছে। আরও সুখবর যে ওনার যে ওনার যে সিটি স্ক্যান করছে এবং অন্যান্য যে রিপোর্টগুলো করছে সেই রিপোর্টের যে মানে রিপোর্টগুলো ভালো এসেছে আর কি, অন্যান্য প্যারামিটারও ভালো দিকে। আজকে সকালেও আমি ডাক্তারদের সাথে কথা বলেছি এবং ওনার মেডিকেল টিমের যে কয়জন আছে অনেকের সাথে আমার নিয়মিত যোগাযোগ আছে এবং তারা বলছে যে ম্যাডাম দিন দিন ভালো দিকে মানে ভালোর দিকে যাচ্ছেন, তবে আপস অ্যান্ড ডাউনস আছে, মানে এই ভালো এই খারাপ, কিছু প্যারামিটার ভালো যাচ্ছে, কিছু খারাপের দিকে যাচ্ছে, আবার সেগুলো ভালো হয়ে যাচ্ছে। তো মেডিকেল বোর্ড সর্বশেষ যে সিদ্ধান্ত কি নেবেন সেটা আমরা এখনও জানি না। ওনাকে বিদেশে নেওয়ার ব্যাপারে একটা চেষ্টা চলছে এবং সেটা কবে নেবে এই স্পেসিফিক কোনো তথ্য এখনও আমাদের কাছে নেই।
আসলে বারবার একটি কথা আসছে, সেটা হচ্ছে বিদেশে নেওয়ার জন্য যে শারীরিক ক্ষমতাটা দরকার হয় ন্যূনতম, সেই অবস্থাতে তিনি নেই, কারণ এয়ার অ্যাম্বুলেন্সের ঝুঁকিটা এর আগে তারা অনেকটা এড়িয়ে গিয়েছে। আপনি তো গত দুদিন বিষয়টা পর্যালোচনা করেছেন ভিতর থেকে, আমি যদিও এখন এভার কেয়ার হসপিটালের সামনে আছি, আপনি এই বিষয়টা যদি একটু আমাকে জানাতেন।
আমি গণমাধ্যম কর্মী হিসেবে যতটুকু জানি যে মেডিকেল বোর্ড সেই সিদ্ধান্ত ওনাকে দিয়েছিলেন যে ওনার শারীরিক কন্ডিশন অ্যালাউ করছে বলেই ওনাকে বিদেশে নেওয়ার জন্য মেডিকেল বোর্ডের সিদ্ধান্তটা ছিল এরকম। তো বিদেশে নেওয়ার জন্য যে ওনার শারীরিক যে প্যারামিটারগুলো সেগুলোর উপরে ভিত্তি করেই মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিয়েছিলেন যে ওনাকে ম্যাডামকে বিদেশে নেওয়া যেতে পারে। তো এখন নতুন করে মেডিকেল বোর্ড আবার সিদ্ধান্ত দেবেন যে কবে যেতে পারেন এবং কি কবে যেতে পারেন এবং কিভাবে যেতে পারে। তো আমরা ইতিমধ্যে জেনেছি যে যে এয়ারক্রাফট যেটা আসছে কাতারের রাজ পরিবারের যে এয়ারক্রাফট, এবং গত পরশুদিনও আমার মেডিকেল বোর্ডের একজন ডক্টরের সাথে কথা হয়েছে, উনি আমাকে যেটা বলেছেন যে আজকালকার আধুনিক এয়ারক্রাফটগুলোতে ওই ব্যবস্থা আছে এবং সৌদি রাজ পরিবারের যে এয়ারক্রাফট সেখানে আধুনিক আইসিইউর সম্পূর্ণ সেট আপ সেখানে আছে। এবং ম্যাডামকে এখন জার্মানি থেকে যেটা আসছে সেটা সেই ব্যবস্থা করেই তারা যদি নেন তাহলে সেই ব্যবস্থা করে নিয়ে যাবেন, সেটা নিয়ে আমাদের আসলে ভাবার তেমন কিছু নেই।
এখন তো জার্মানি থেকে আসছে।
আমি ডক্টরদের সাথে কথা বলেছি, আইসিইউর এক্সপার্টদের সাথে কথা বলেছি, ওনারা বলছেন যে আমরা নিয়মিত এভাবে রোগী ট্রান্সফার করি এখান থেকে, ওইটা আসলে আপনাদের ভাবার বিষয় না, আমাকে যেটুকু বলেছেন।
ধন্যবাদ আপনাকে। যেমনটা শুনছিলেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা এখন স্থিতিশীল রয়েছে। আমরা ডক্টর জাহিদ হোসেনের ব্রিফিং এর অপেক্ষায় রয়েছি, কারণ আমাদেরকে বলা হয়েছে ডক্টর জাহিদ হোসেন তার বিষয়ে আমাদের সর্বশেষ তথ্য জানাবেন। তানজিন, আপনাকে জানিয়ে রাখি বেগম খালেদা জিয়ার নিরাপত্তা এখানে যথাযথ ব্যবস্থা করা হয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে র্যাব রয়েছে, বিজিবি রয়েছে, আনসার রয়েছে, এপিবিএন রয়েছে, তার সাথে ভিতরে এসএসএফ এর নিরাপত্তা রয়েছে। আর নেতাকর্মী আজ নেই বললেই চলে। সবাই দোয়া করছেন এবং তারা সকলের কাছে দোয়া চাচ্ছেন বেগম খালেদা জিয়া যেন সুস্থতার সাথে আবারও আমাদের কাছে ফিরে আসেন। তানজিনা, এই ছিল এভার কেয়ার হসপিটাল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ মেধা, আমাদের সাথে যুক্ত হয়ে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ খবরাখবর জানানোর জন্য। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব ও প্রজ্ঞাকে মূল্যবান সম্পদ হিসেবে দেখে দেশ। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এ মন্তব্য করেছেন। উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র, নাগরিক অধিকার ও রাজনৈতিক স্বাধীনতার প্রশ্নে এক আপোষহীন ও সর্বজন শ্রদ্ধেয় নেতৃত্ব। এরশাদ বিরোধী আন্দোলন থেকে হাসিনার স্বৈরাচার শাসনের বিরুদ্ধে তার সংগ্রাম, সাহসী ভূমিকা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আরও বলেন, দেশ তার নেতৃত্ব ও প্রজ্ঞাকে মূল্যবান সম্পদ হিসেবে দেখে। বাংলাদেশের জনগণ তাকে হারাতে চায় না। গণতান্ত্রিক ধারায় অভিভাবক সুলভ এই নেত্রীর সুস্বাস্থ্য ও দ্রুত আরোগ্যের জন্য দেশবাসীর দোয়া কামনা করেন উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এ পর্যন্ত এক লাখ তিরানব্বই হাজার আটশো চুয়াত্তর জন প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। আজ বেলা এগারোটা পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে এই তথ্য পাওয়া যায়। তথ্যানুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে মোট এক লাখ তিরানব্বই হাজার আটশো চুয়াত্তর জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। তাদের মধ্যে এক লাখ চুয়াত্তর হাজার নশো নয় জন পুরুষ ও আঠারো হাজার নশো পঁয়ষট্টি জন নারী রয়েছেন। পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনের সময় সঠিক ঠিকানা দেওয়ার জন্য প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ জানিয়েছে নির্বাচন কমিশন। ইসি থেকে পাঠানো এক বার্তায় পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের সময় প্রবাসীকে তার অবস্থানকালীন দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী সঠিক ঠিকানা দিতে বলা হয়েছে। প্রয়োজনে কর্মস্থল অথবা পরিচিত জনের ঠিকানা দিতে বলা হয়। আরও বলা হয়, নিবন্ধনের সময় ভুল ঠিকানা দিলে আজকের মধ্যে সংশোধনের জন্য মোবাইল অ্যাপের এডিট মেনু ব্যবহার করতে। সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা প্রদান ব্যতিরেকে পোস্টাল ব্যালট পেপার ভোটারদের নিকট পাঠানো সম্ভব হবে না। আজ out of country voting system and implementation O C V S D I প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান এসব তথ্য জানিয়েছে। দেশভিত্তিক নিবন্ধনের মধ্যে সৌদি আরবে আটত্রিশ হাজার দুশো উনসত্তর জন এবং যুক্তরাষ্ট্রের উনিশ হাজার দুশো একাত্তর জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের সময় বাড়িয়েছে নির্বাচন কমিশন। এর আগে আঠারো ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধন প্রক্রিয়া বিশ্বের সব দেশের জন্য উন্মুক্ত রাখা হয়। উদ্বোধনের অপেক্ষায় রয়েছে মোংলা পোর্ট উন্নয়ন প্রকল্প, পোর্ট রিসেপশন ফ্যাসিলিটি পিআরএফ। আশা করা হচ্ছে এই প্রকল্প চালু হলে জাহাজ থেকে তেল সংগ্রহ এবং অপসারণের ক্ষমতা বৃদ্ধি এবং নদী ও সামুদ্রিক জীবনচক্র রক্ষা পাবে। সংশ্লিষ্টরা বলছেন, এর মাধ্যমে সাম্প্রতিক সময়ে বন্দরের সক্ষমতায় আরও একটি নতুন পালক যুক্ত হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক জীবনরেখা বলা হয় মোংলা সমুদ্র বন্দরকে। এই বন্দর দিয়ে সাধারণত খাদ্যশস্য, সিমেন্ট ক্লিংকার, সার, গাড়ি, বিভিন্ন যন্ত্রপাতি এবং এলপিজি আমদানি করা হয়। অন্যদিকে হিমায়িত মাছ, চিংড়ি, কাঁকড়া, পাট ও পাটজাত পণ্য, মাটি, টাইলস, রেশম বস্ত্র এবং সাধারণ পণ্য রপ্তানির মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে মোংলা সমুদ্র বন্দর। সম্প্রতি প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছে এই বন্দরটি। একটি বিশ্বমানের আধুনিক ও নিরাপদ বন্দর ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বন্দরের আধুনিকীকরণ এবং পরিচালনা ক্ষমতা বৃদ্ধি, চ্যানেলের নাব্যতা নিশ্চিতকরণ, পণ্য সম্ভার ও কন্টেইনার সংরক্ষণ সুবিধা সম্প্রসারণ, আধুনিক সরঞ্জাম সংগ্রহ এবং নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে কাজ করছে বন্দর কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় মোংলা বন্দরের মোংলা পোর্ট উন্নয়ন প্রকল্প পোর্ট রিসিপশন ফ্যাসিলিটি পিআরএফ প্রকল্পের কাজ শেষ হয়েছে। এই প্রকল্প বাংলাদেশের প্রতিবেশী দেশগুলিতে ট্রানজিট পণ্য আমদানি ও রপ্তানি করার জন্য বিরাট সম্ভাবনা তৈরি করেছে। এ বন্দর ব্যবহার করে স্থল, জল এবং রেলপথে রাজশাহী, রংপুর এবং বরিশাল বিভাগের পণ্য পরিবহন সহজতর এবং দ্রুততর হবে।
মোংলা বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মোংলা বন্দর সকল প্রধান পরিচালন ও আর্থিক লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। আট দশমিক আট আট মিলিয়ন মেট্রিক টন কার্গো হ্যান্ডেলিংয়ের বার্ষিক লক্ষ্যমাত্রার বিপরীতে বন্দরটি দশ দশমিক চার এক মিলিয়ন মেট্রিক টন পণ্য হ্যান্ডেলিং করেছে, যা লক্ষ্যমাত্রার এক দশমিক পাঁচ তিন মিলিয়ন টন বা সতেরো দশমিক দুই পাঁচ শতাংশ বেশি। একই অর্থবছরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের লক্ষ্যমাত্রা ছিল বিশ হাজার টিইইউ। এ সময় বন্দরটি একুশ দশমিক চার পাঁচ টিইইউ হ্যান্ডেলিং করেছে, যা লক্ষ্যমাত্রার এক দশমিক চার পাঁচ টিইউ বা সাত দশমিক দুই আট শতাংশ অতিক্রম করেছে। এর ফলে লক্ষ্যমাত্রা থেকেও বেশি রাজস্ব আয় করতে পেরেছে বন্দরটি। বন্দর কর্মকর্তারা জানান, আধুনিক সরঞ্জাম সংযোজনের ফলে এখন প্রতি ঘণ্টায় চব্বিশটিরও বেশি কন্টেইনার হ্যান্ডেলিং সম্ভব হচ্ছে। জেটির সামনে নিয়মিত ড্রেজিংয়ের ফলে নাব্যতা নিশ্চিত হয়েছে, যার ফলে পাঁচটি জেটিতে একই সাথে পাঁচটি জাহাজের পণ্য হ্যান্ডেলিং সম্ভব হচ্ছে। পোর্ট রিসেপশন ফ্যাসিলিটি বা পিআরএফ প্রকল্পটি চালু হলে এই প্রবৃদ্ধির ধারা আরও ত্বরান্বিত হবে বলে মনে করছেন বন্দর কর্তৃপক্ষ। Imranuzzaman, B T V news.
স্বাধীনতার পথে যাত্রা শুরু করল দেশের বিচার বিভাগ। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি এবং এর মাধ্যমে সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার নতুন পথ খুলে যাওয়ায় স্বাধীন বিচার ব্যবস্থা নিয়ে আশা তৈরি হয়েছে আইন আদালত অঙ্গনে। অধ্যাদেশ অনুযায়ী সুপ্রিম কোর্ট সচিবালয়ের নামে স্বাধীন প্রশাসনিক কাঠামো হবে, যার নিয়ন্ত্রণ থাকবে প্রধান বিচারপতির হাতে। এর মানে সংবিধানের আলোকে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি পৃথক ও স্বাধীন হচ্ছে বিচার বিভাগ। তবে বিশ্লেষকরা বলছেন, প্রকৃতপক্ষে বিচার বিভাগ কতটা স্বাধীন হলো সেটা দেখার জন্য আরও অপেক্ষা করতে হবে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
আইন অঙ্গনের বাসিন্দাদের ভাষ্য, অতীতে বিভিন্ন সময়ে সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদে আনা পরিবর্তন বিচার বিভাগের স্বাধীন সত্তাকে করে দেয় দুর্বল। সাম্প্রতিক এক রায়ে উচ্চ আদালত এই সংক্রান্ত সংশোধন এবং স্বতন্ত্র সচিবালয় গঠনের নির্দেশ দেন। আর সেই নির্দেশনার সাথে সামঞ্জস্য রেখেই উদ্যোগ নেওয়া হলো বিচার বিভাগের স্বতন্ত্র সচিবালয় গঠনের। আইনজীবীরা বলছেন, দীর্ঘদিন ধরে বিচার বিভাগের স্বাধীনতা কার্যকরভাবে নিশ্চিতের আলোচনাটি নানা পর্যায়ে ছিল চলমান। অবশেষে সেই লক্ষ্য বাস্তবায়নের পথে সুস্পষ্ট এবং প্রাতিষ্ঠানিক পদক্ষেপেরই দেখা মিলল।
আমাদের মধ্যে সবসময় একটা সন্দেহপ্রবণ অবস্থায় আমরা আছি যে রাজনৈতিক সরকারগুলো আসলে তারা এটা কিভাবে নেয়, কারণ অতীতে আমরা দেখেছি সব রাজনৈতিক সরকার বিচার বিভাগের স্বাধীনতাকে পছন্দ করে নাই। কিভাবে এটাকে খর্ব করা যায়, এটার উপর খবরদারি করা যায়, সকল সরকারগুলো অতীতে এইসব কর্মকাণ্ড করেছে। আমরা আশা করব ভবিষ্যতে কোনো রাজনৈতিক সরকার এই ধরনের কর্মকাণ্ডে সম্পৃক্ত হবেন না।
অধস্তন আদালতগুলোর তত্ত্বাবধান, নিয়ন্ত্রণ, প্রশাসনিক কার্যক্রম এবং আদালতের কাঠামো সংক্রান্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে এই সচিবালয়, যা এতদিন করা হতো আইন মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট নির্বাহী বিভাগ থেকে। বিচার বিভাগের অভ্যন্তরীণ সক্ষমতা এবং বিচারিক প্রক্রিয়ার দক্ষতা বাড়াতে এই পরিবর্তন সহায়ক হতে যাচ্ছে, জেগেছে আশাবাদ। আবার কিছুটা অসম্পূর্ণতার দিকেও ইঙ্গিত করছেন আইনজ্ঞরা। ভাষ্য তাদের, কিছু সীমাবদ্ধতার মধ্যেও স্বতন্ত্র সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা দেশের বিচার বিভাগীয় সংস্কারের ক্ষেত্রে ঐতিহাসিক এক মাইলফলক।
আমি এই বিচার বিভাগের যে গেজেট হয়েছে সেখানে স্বাধীনতা আরও অর্থবহ হবে, অথবা এটা যদি এভাবে থাকে তাহলে কিছুটা নিয়ন্ত্রিত হবে মনে করি। এবং সেই তিনটা বিষয় যদি সমাধান করা হয়, তার মধ্যে একটি হলো বিচার বিভাগের জন্য যে অর্থনৈতিক সীমা দেওয়া হয়েছে পঞ্চাশ কোটি, সেটাকে ওপেন করে দেওয়া হবে, বিচার বিভাগের যেটা প্রয়োজন সেটাই করবে। আর একটা হলো বিচার বিভাগের যে পলিসি নির্ধারণ যে কমিটি করা হয়েছে সেখানে সরকারের চারজন আছে, এটাকে মেজরিটি সরকার না বিচার বিভাগের জন্য করতে হবে, চারজন দিতে হবে বিচার বিভাগের জন্য। আরেকটি হলো যে সমস্ত বিচারকরা আইন মন্ত্রণালয়ের অধীনে কাজ করবে তাদেরকে বলা হয়েছে তাদের প্রমোশন পোস্টিং তারা নির্ধারণ করবে, এই জায়গাটাও পরিবর্তন করে গেজেট গেজেট করে সেটাও বিচার বিভাগের হাতে দিতে হবে।
এটি কার্যকরের মাধ্যমে স্বাধীন, দক্ষ এবং আধুনিক বিচার প্রশাসনের পথ প্রশস্ত হবে, মন্তব্য আইনজীবীদের। বিচার কাঠামোর ভিত সুশক্ত করার এই পদক্ষেপ সঙ্গত কারণেই সাধুবাদ পেয়ে চলেছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যমের তরফ থেকে।
বিচার বিভাগের জন্য বড় ধরনের সাফল্য। বিচারকরা দীর্ঘদিন যাবৎ কাঙ্ক্ষিত ফলাফলের জন্য অপেক্ষা করছিলেন, এটা সেটা পেয়েছেন। এর ফলে এখন বিচার বিভাগ সচিবালয় হতে মাতে এখন দ্রুত হয়ে যাবে এবং এটা বাস্তবায়ন হবে। পনেরো বছর নানান রাজনৈতিক দলের ক্ষমতা থাকাকালীন এই এটা নিয়ে কোনো কাজ, ওরকম উল্লেখযোগ্য কোনো কাজ হয়নি। এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা করেছেন।
রাষ্ট্রের স্বতন্ত্র এবং মর্যাদাপূর্ণ স্তম্ভ হিসেবে বিচার বিভাগ প্রতিষ্ঠিত হবে এবং আগামীর নির্বাচিত সরকারের সময়েও এই ধারা থাকবে সমুজ্জ্বল, এমনই প্রত্যাশা সচেতন মহলের। Shahed Zahidi, B T V news, Dhaka.
বিজয়ের মাস ডিসেম্বরের ষষ্ঠ দিন আজ। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। নয় মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। ছয় ডিসেম্বর ভারত ও ভুটান স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এদিন জাতিসংঘে কয়েকটি দেশ যুদ্ধবিরতির প্রস্তাব তুললে আবারও ভেটো দেয় সোভিয়েত ইউনিয়ন। খালিদ আহসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে ছয় ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ ও ঘটনাবহুল একটি দিন। এদিন প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে ভারত বাংলাদেশকে স্বাধীন দেশের স্বীকৃতি দেয়। এর কয়েক ঘণ্টা পরই ভুটানও বাংলাদেশকে স্বীকৃতি দেয়। মুক্তিযুদ্ধের আজকের দিনে ফেনী, যশোর, মেহেরপুর, ঝিনাইদহ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ এবং লালমনিরহাট শত্রুমুক্ত হয়।
মুক্তিযোদ্ধা গেরিলারা ওরা কোথা দিয়ে কোথায় ঢুকতো, কিভাবে হিট করতো, এগুলি নিয়মিত আর্মির পক্ষে সম্ভব না। এবং আমাদের এই অফিসাররা যেভাবে যুদ্ধ করছে, যে সাহসের সাথে, এই প্রেসিডেন্ট জিয়া যেভাবে সিলেট অঞ্চল দখল করলেন, ধরেন জেড ফোর্স, তো ইন্ডিয়ান আর্মির কোনো সহযোগিতা লাগে না। তেমনিভাবে কুমিল্লা অঞ্চল থ্রি সেক্টর শফিউল্লাহ সাহেব, খালেদ মোশাররফ সাহেব এদিকে, তারপর পশ্চিমাঞ্চলে মেজর জলিল সহ, এবং এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে ইন্ডিয়া পাকিস্তান আর্মি ঠিক বুঝে উঠতে পারছিল না কি করবে।
ছয় ডিসেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে কয়েকটি দেশের পক্ষে যুদ্ধবিরতি ও সৈন্য প্রত্যাহার প্রস্তাব নিরাপত্তা পরিষদে ফের উত্থাপিত হলে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয়বারের মতো তাতে ভেটো দেয়, যা বাঙালির মুক্তি সংগ্রামে যোগ করে নতুন মাত্রা।
পাকিস্তানিরা পেট্রোলিং এ নামে, মানে ওরা ঘুরতে আসে দেখতে দল বেঁধে, তো ওদেরকে এমবুশ করা, যে ওরা আসলে এমন একটা জায়গায় আসে তখন ওই যারা লুকায় আছে সৈনিক তারা তখন ওদের উপরে ফায়ার। এরকম ভাবে এই চূড়ান্ত পর্বের আগে পাকিস্তান আর্মিকে প্রচুর নাজেহাল করা হয়েছে এবং তাদের মনোবল ভেঙে গেছিল। এত লোক তাদের মারা গেছে যে তাদের পাশের সৈনিকটা পাকিস্তানি, সে ধরে নিছে যে আমারও হয়তো এই সময় আসবে। এরকম ভাবে মনোবল ভাঙার পরে আস্তে আস্তে ওয়েস্ট পাকিস্তান থেকে ওরা আস্তে আস্তে সাপ্লাই বন্ধ করে দিল, সাপোর্ট বন্ধ করে দিল।
একের পর এক জনপদে বিজয় নিশান উড়িয়ে মুক্তিযোদ্ধারা এগুতে থাকেন ঢাকার দিকে। রচিত হতে থাকে ষোলোই ডিসেম্বরের চূড়ান্ত বিজয় পূর্ব শত শত জয়ের গল্প। Khalida Hossain, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।